গরম গরম chanamasala, তার সাথে গরম গরম cabbageparatha আর সাথে একটু রায়তা সহযোগে দিনের শুরুটা হলে কিন্তু মন্দ হয় না, তাই না? নমস্কার বন্ধুরা, ঘটকস কিচেনে আমি সুদেষ্ণা প্রত্যেককে জানাচ্ছি welcome. চলো রেসিপি শুরুটা করা যাক cabbageparatha দিয়ে। নিয়ে নিচ্ছি এখানে 2.5 কাপ পরিমাণ গমের আটা। এখানে দেখো একটা মাঝারি ছোট মাপের একটা বাঁধাকপি আমি পুরো পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটাকে কুড়ে ব্যবহার করতে পারো। এবার এই পুরো আটাটা যেটা আমরা মাখবো এতে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এই যে বাঁধাকপির যে মিশ্রণটা দিলাম এটাতেই কিন্তু পুরো আটাটা মাখা হয়ে যাবে। যাই হোক, একে একে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ চিনি, 1 চামচ ভাজা জিরের গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, 1 চামচ অরিগ্যানো আর এর সাথেই দিয়ে দেব হাফ চামচ মতন জোয়ান। এরই সাথে দিয়ে দেব 1 চামচ মতন সাদা তেল। আর বাঁধাকপি আটা সম্পূর্ণ মশলার সাথে পুরো একটা ডো বানিয়ে নেব মিলিয়ে। প্রয়োজনে একটু জল অ্যাড করতে পারো, তবে বাঁধাকপির নিজস্ব জলেই কিন্তু একটা স্মুথ do এই মেজারমেন্টে তৈরি হয়ে যাবে। একপাশে রেখে দিচ্ছি এই ডোটাকে। এবার দেখো চানা মশালার জন্য ওভারনাইট আমি কাবুলি চানা 1.5 কাপ পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার সর্ষের তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ভেঙে। বেসিক ফোড়ন আমরা যেরকমভাবে দেই ঠিক সেভাবেই আমি এখানে ফোড়নটা ব্যবহার করেছি। সকালের টিফিনে কোনো তামঝাম অত একটা আমার পছন্দও নয়। যাই হোক, দিয়ে দিচ্ছি দুটো কুচি করে রাখা পেঁয়াজ। আর সমস্ত ফোড়ন আর পেঁয়াজটাকে লো হিটে সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। তারপর এতে অ্যাড করে দেব একটা রাফলি চপড টমেটো আর 4টে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। মশলাগুলো যখন বেশ নরম হয়ে আসবে তখন এতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা একটা আলু হাতে একটু ভেঙে। এইভাবে কিন্তু সকালে তরকারি যেগুলো দোকানে বিক্রি হয় সেখানে কিন্তু আলুগুলোকে এরকম করে সাধারণত দেয়া হয়ে থাকে। যাই হোক, আলু আর মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। পুনরায় সম্পূর্ণ মশলার সঙ্গে আলুটাকে আরও একবার কষিয়ে নেব। তারপর এতে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা কাবুলি চানাটা। আচ্ছা, কাবুলি চানাটা কিন্তু আমি সেদ্ধ করেছিলাম লো হিটে দুটো সিটি ওঠা পর্যন্ত। একটু সময় নিয়ে এটাকে সেদ্ধ করলে একেবারে সফট হয়ে যায় কাবুলি চানাটা। যাই হোক, অ্যাড করে দিচ্ছি এবারে বেসিক মশলা কতগুলো, যেমন 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু নুন, যদি সেদ্ধ করার সময় নুনের পরিমাণটা কম দিয়ে থাকো।
দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চিনি আর সম্পূর্ণ মশলাগুলোর সঙ্গে কাবুলি চানাটাকে বেশ কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি এক মুঠো মতন কুচি করে রাখা ধনে পাতা আর 1 চামচ কাসুরি মেথি। একেবারে স্ট্রিট স্টাইল চানা মশালার ফ্লেভারটা যাতে এতে চলে আসে সেজন্য কিন্তু অ্যাড করলাম এই কাসুরি মেথিটা। ব্যাস, আমাদের খুব সহজে তৈরি হয়ে গেল chanamasala. তো chanamasala আমাদের রেডি হয়ে গেছে। এবার চলো বানিয়ে নেওয়া যাক cabbageparatha. বেশ কিছুক্ষণ কিন্তু আমাদের আটাটা রেস্ট করতে পেরেছে। এবার এটাকে কিন্তু ছোট ছোট লেচি আমরা বার করে নেব ডোটা থেকে। বেশ কয়েকটা লেচি আমরা বার করে নিয়েছি। চলো এবার একটা বেলে নেই, আর কতটা মোটা এটাকে বেলবো সেটাও কিন্তু একটু দেখে নেব। মাঝারি থিকনেসের একটা পরোটা কিন্তু আমরা এখানে বেলে নেব। আর এই যে cabbageparatha যেটা বলছিলাম সেটা কিন্তু বাঁধাকপিটাকে তোমরা কুড়িয়েও বানাতে পারো। আমি সকালবেলার টাইমে না বেশি তামঝাম পছন্দ করি না, তো সেই জন্য সোজা সাপটা শর্টকাট আমার কাছে মনে হয়েছে, পেস্ট করো, ডো বানাও, পরোটা ভেজে ফেলো। যাই হোক, আমাদের এখানে দেখো একটা কিন্তু রুটি বেলা আমার হয়ে গেছে। একে একে আমি বাকিগুলোকেও বেলে নেব এবং তারপরে ভাজতে চলে যাব। সবকটা পরোটা আমার বেলা হয়ে গেছে। চলো এবার পরোটাগুলোকে ভেজে নেওয়া যাক। প্রথমে না রুটির মতন এপিট ওপিট একটু ভালো মতন এটাকে সেঁকে নেব। তারপরে দুই ধার দিয়ে আমি এখানে সাদা তেলে পরোটাটা ভাজছি, তোমরা চাইলে কিন্তু বাটার বা ঘি তোমাদের পছন্দ মতন কিছুও দিয়ে এটাকে ভেজে নিতে পারো। একটু চেপে চেপে দুপাশ দিয়েই আমরা এটাকে হালকা লালচে করে ভেজে নেব। আর একে একে প্রত্যেকটা পরোটা ভাজা হয়ে গেলে ফিরে আসছি। তো একে একে আমাদের কিন্তু সব কটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেল। তো chanamasala আর ক্যাবেজ পরাঠার পরে এবার পালা রায়তা বানিয়ে নেয়ার। বেসিক্স আর রায়তা এখানে দেখাচ্ছি কোনো তাম ঝাম ছাড়াই। 4 থেকে 5 চামচ মতন নিয়ে নিচ্ছি এখানে নর্মাল টক দই, তাতে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন চিনি, হাফ চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু বিট নুন আর ব্যাস। এটাকে প্রথমে একটু ফেটিয়ে নেব। তারপর এতে মোটামুটি 3 থেকে 4 চামচ মতন জল অ্যাড করে দেব আর তারপর পুনরায় এটাকে আরেকবার ফেটিয়ে নেব। নিয়ে ওপর থেকে একটু ধনে পাতা কুচোনো ছড়িয়ে দিয়ে এটাকে সার্ভ করার জন্য রেডি করে নিলাম।
তো ব্রেকফাস্টের টেবিলে chanamasala আমাদের রেডি হয়ে গেছে। সার্ভ করে নিচ্ছি একে একে chanamasala, তার সাথে একটু রায়তা। পরোটার সাথে না টক দই কিংবা রায়তা জাতীয় জিনিস দারুণ লাগে। আর তার সাথে দিয়ে দিলাম দুটো থেকে তিনটে cabbageparatha। পেট একেবারে ভরে যাবে, মন খুশি হয়ে যাবে। তো আজকের এই ব্রেকফাস্টের কম্বোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। অন্য কি রেসিপি দেখতে চাও সেটাও জানিও। রেসিপি কেমন লাগছে জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পুনরায় আরেকটা নতুন রেসিপি নিয়ে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.